যেমন বর্তমানে যারা পালিয়ে আছেন, যারা কলকাতা নিউ মার্কেটে গত রাতে বা তার আগের দিন দেখা হয়েছে, চটপটি খাচ্ছিলেন, ফুচকাও নাকি খাচ্ছিলেন, চিন্তা করেন, আমার তো মেজাজটাই খারাপ হয়ে গেছে যে আমাদের ছেলেদেরকে হত্যা করে এই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল দাড়ি টাড়ি রেখে ওখানে ঘুরে বেড়াচ্ছেন। এদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে, আমাদের প্রচলিত আইনে বিচার করতে হবে। আমরা যেন আমাদের পরবর্তী তিনটি প্রজন্মকে বলতে পারি 24 সালের অনিয়মের জন্য তাদের কি বিচার হয়েছিল। আপনাদের দাবি এক নাম্বার, এক দফা কিন্তু কাজে দেয়। দেখছেন না মহিলা কিভাবে পালিয়ে গেল? এতদিন বলছিল যে আমরা পালাই না, আমার বাবা বলেছে আমরা পালাই না, এ পালিয়ে গেল, লোকগুলোকে পর্যন্ত নিয়ে যেতে পারলো না। গরু পাচার হয় যে রাস্তা দিয়ে সীমান্তে, সেই রাস্তা দিয়ে লোক স্লিপ করে নেমেছে। কে কে নেমেছে জানেন? 5000তম লোকটা, যাকে আমরা ভাবিই নাই সে কোনো দুর্নীতি করেছে এবং সে শত্রু, সেই পালাতে গিয়ে মারা গেছে, ইসাক আলী খান পান্না। তার মানে কি, এই সরকারটি এমনভাবে দুর্নীতিগ্রস্ত, অপরাধে জড়িত ছিল, তার 5000তম ব্যক্তি সেও গরু পাচারের রুট দিয়ে সীমান্ত পাড়ি হওয়ার চেষ্টা করেছে। তাই তো বুঝতে পারছেন। আমরা দেখুন, বাংলাদেশের দুর্নীতিবাজ একজন লোকের সম্পদ যদি আপনাদের জন্য ব্যয় করা হয়, আপনাদের সব প্রবলেম সলভ। আপনারা ওটিও দাবি করতে পারেন। ধরেন সালমান রহমান, ধরেন এস আলম, ধরেন ওই যে কালকে রাত্রে ধরা পড়েছে নাসা গ্রুপের নজরুল ইসলাম, অথবা ওরিয়ন গ্রুপ। আমরা 6টা অলিগার্কের কথা বলছি যারা ফুলে ফেপে উঠেছে, তাদের একজনের সম্পদ অধিগ্রহণ করে আপনাদের সমস্যার সমাধান করা সম্ভব, ঠিক কি না? তাহলে আপনারা এইভাবে দাবি করেন। এবং চূড়ান্ত বিচারে আমরা দাস প্রথার বিলুপ্তি চাই, আমরা মানবিক মর্যাদা চাই, আমরা আপনাদের অধিকার চাই, আপনাদের দক্ষতা যোগ্যতা দিয়ে আপনারা বাংলাদেশ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন, এমনকি আমরা দেখতে চাই। ওই কথা কিন্তু খুব যুক্তিপূর্ণ না যে আপনাদেরকে আউটসোর্স করলে সরকার নাকি বাজেটে অনেক কম খরচ করে অ্যান্ড এফিশিয়েন্ট হয়। এটি প্রমাণিত না, এটি দাবি। আমি মনে করি দুষ্ট চক্রের দুর্নীতি আরো বেশি হয় এবং এফিসিয়েন্সি কম হয়, আমার ধারণা। মানুষ যদি হ্যাপি না থাকে, সন্তুষ্ট না থাকে, সুখী না থাকে, সে কাজ করে না। আপনি দেখুন, গত সরকারটিকে আমরা বলছিলাম পদ্মা ব্রিজ বানিয়ে ভোট হবে না, উড়াল সেতু করে ভোট হবে না, বঙ্গবন্ধু টানেল করে ভোট হবে না, ব্যবহার ভালো করে ভোট পাবেন। ওইটা করতে পয়সা লাগে না। সরকারকে আপনারা বলবেন আপনাদের সাথে ব্যবহারটা ভালো করতে এবং এই যে খরচাপাতির হিসাবটা সেটি নতুনভাবে দেখতে। দেখুন, এটি আমাদেরকে আমাদের উপরের কাঠামোতে যে দুর্নীতি তার 1%ও আপনাদের জন্য ব্যয় করতে হবে না, তার চেয়েও কমে আপনাদের 5 লক্ষ মানুষের সমস্যার সমাধান করা সম্ভব।